হেই দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and this is Selina Rahman. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের রেসিপি হচ্ছে চালতার আচার। সাধারণত চালতার আচারটা করা হয় হচ্ছে মিষ্টি করে, আর ঝাল বা টক যেটা করা হয় সাথে সাথে করার পরে খেয়ে ফেলা হয়। আর আজকে আমি আপনাদেরকে যে রেসিপিটা দিব, এই রেসিপিতে আপনারা প্রায় ছয় মাসের মতো এই আচারটা টেবিলে রেখে খেতে পারবেন। আর কিছু টিপস আমি শেয়ার করব ভিডিওর শেষে, আশা করি আপনারা সেই টিপসগুলো দেখে নেবেন, যেটাতে আপনাদের উপকার হবে, আচারের সম্বন্ধে আরও অনেক কিছু জানতে পারবেন। তো চলুন দর্শক, চলে যাচ্ছি মূল রেসিপিতে।
চালতা নিয়েছি। ছুরি দিয়ে এটাকে পছন্দ মতো স্লাইস করে কেটে নেব। বটি অথবা ছুরি, যেভাবে আপনার সুবিধা হয় সেভাবে কেটে নিতে পারেন। স্লাইস করে নেওয়ার পর চালতাটাকে একটু ছেলে নিচ্ছি। ঠিক এইভাবে দুটো চালতা কেটে নেব। চালতা কেটে নেওয়া হয়ে গেলে ভালোভাবে ধুয়ে একটা প্যানে।
আমি এখন এই চালতাগুলোকে সেদ্ধ করে নিব। আমি আজকে এক প্যাকেট চালতা বানাচ্ছি আচার। সেদ্ধ করার জন্য আমি যে পানিটুকু দিয়েছি এই পানিটুকু খুবই কম, ততটুকুই পানি দিয়েছি যতটুকু পানি অ্যাকচুয়ালি এটাকে সেদ্ধ হতে সাহায্য করবে এবং সেদ্ধ হতে হতে পানিটা শুকিয়ে যাবে। সেদ্ধ করার পরে যেন চালতার মধ্যে খুব বেশি পরিমাণে পানি রয়ে না যায়, তাহলে আচার বানানোর সময় আমাদের আচারটা বেশিরভাগই পানসে হয়ে যাবে বা সেই পানিটার কারণে আচারের যেই চালতার ফ্লেভারটা সেটা একটু কমে যাবে। তাই যখন সেদ্ধ করবেন তখন কম পানি দিয়ে এরকম পানিটা শুকিয়ে ফেলবেন। এখন আমি এই সেদ্ধ চালতাগুলোকে শিলপাটায় থেতলে নিচ্ছি। আপনারা যে কোনো ভারী কোনো কিছু দিয়ে এটাকে থেতলে নিতে পারেন। আপনারা রুটি বানানোর বেলুন ব্যবহার করতে পারেন বা হামানদিস্তার যে ছেঁচুনিটা থাকে সেটা দিয়ে করতে পারেন। যে কোনো ভারী কিছু দিয়ে এটা করতে পারেন। একটা টিপ হচ্ছে, আপনারা এটাকে জিপলক ব্যাগে ভরে অথবা যে কোনো প্লাস্টিক ব্যাগে ভরে তারপরে থেতলে নিলে এটা ছিটে এদিক ওইদিক ঘর নোংরা হবে না, আপনাদের কাপড়ও নোংরা হবে না। এইভাবে আমি সবগুলো চালতাকে থেতলে নিলাম। খুব ভালো করে থেতলে নিতে হবে। আর এখন এই আচারটা তৈরি করার জন্যে আমি চারটা শুকনা মরিচ টেলে নিচ্ছি। প্রথমে আমি শুকনা মরিচগুলোকে একটু টেলে নেব, এখানে কোনো তেল দেইনি, শুকনো খোলাতেই টালছি। যখন মরিচগুলো একটু কালচে রং হয়ে যাবে তখন একই খোলার মধ্যে আমি দেড় টেবিল চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এখন পাঁচ ফোড়নটা পাঁচটা মশলা একত্রে করে পাঁচ ফোড়ন হয়। অনেক জায়গায় অনেক ক্ষেত্রে পাঁচ ফোড়নটা রেডিমেড পাওয়া যায় না, সেই ক্ষেত্রে আপনারা কি কি মশলা একসাথে করে পাঁচ ফোড়নটা নিজেই তৈরি করে নিতে পারবেন সেটার একটা টিউটোরিয়াল আমার চ্যানেলে অলরেডি আছে, সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো এটা টালা হয়ে গেলে আমি যে পাঁচ ফোড়নটা আছে সেটা এভাবে গুঁড়ো করে নিয়েছি, পুরোপুরি মিহি পাউডারের মতো করে ফেলিনি। আর এই হচ্ছে মরিচগুলো, মরিচগুলোকে আমি হাত দিয়ে ভেঙে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন এই হচ্ছে চালতাগুলো, যে চালতাগুলোকে আমি থেতলে নিয়েছি। আর এখন আমি কড়াইতে আচারটা তৈরি করব। আমি এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা প্রবাসে যারা থাকেন তারা সরিষার তেল না পেলে অলিভ অয়েল বা অন্যান্য যে কোনো তেল দিয়ে এটা করতে পারেন। একটা তেজপাতা আমি এর মধ্যে দিয়ে আমি পাঁচ ছয় কোষ রসুন দিয়ে দিচ্ছি এবং রসুনের খোসা সহই দিচ্ছি, কারণ খোসাটা খুলে ফেললে রসুনের যে কোষটা সেগুলো গলে যাবে বা চুপসে যাবে। খোসা সহই আমি ফোড়নে দিয়ে দিলাম। খাওয়ার সময় খোসাটা আলাদা করা যাবে বা খোসা সহই খাওয়া যাবে। তেলটা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে আমি এখন সরিষা বাটা দিয়ে দিচ্ছি। বেটে নেওয়ার পরে এখানে দুই টেবিল চামচ সরিষা বাটা আছে, আপনারা শিলপাটায় বেটে নিতে পারেন অথবা লং টাইম এটাকে ভিজিয়ে রেখে তারপরে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, দেড় টেবিল চামচের মতো লবণ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর কষানোর জন্য পানির পরিবর্তে এখানে আমি হোয়াইট ভিনেগার ব্যবহার করছি, সাদা সিরকা যেটা। আপনারা যদি অ্যাপেল সাইডার ভিনেগার ব্যবহার করতে চান সেটাও করতে পারেন, তবে নিজ দায়িত্বে সেটা করবেন, কারণ অ্যাপেল সাইডারের একটা স্ট্রং স্মেল আছে। আর এটার মধ্যে আমি এখন এক চা চামচ হলুদ দিয়ে দিলাম। আপনাদের হলুদের রং অনুযায়ী আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর কষানোর সময় যদি মনে হয় আরও একটু পানি হলে ভালো হতো, সেই ক্ষেত্রে আপনারা আবারও সিরকা ব্যবহার করবেন। ভালো করে মশলাগুলো একত্রিত হয়ে গেলে এর মধ্যে থেতলে নেওয়া চালতাগুলো আমি দিয়ে দিচ্ছি এবং এই থেতলে নেওয়া চালতা আর এই মশলা একসাথে নেড়ে চেড়ে খুব ভালো করে মাখিয়ে নেব। চুলার আঁচটা কিন্তু বরাবরই মিডিয়াম এবং হাইয়ের মাঝামাঝি থাকবে। একদম হাই হিটে কখনো আচার বানাতে যাবেন না, এতে করে মশলাটা পুড়ে যায়, আচারের রংটা নষ্ট হয়ে যায় আর খাওয়ার সময় একটা পোড়া পোড়া গন্ধ আসে। মশলার সাথে যখন এগুলো মাখা হয়ে গেল তখন আমি যেই মরিচটা গুঁড়ো করে রেখেছি হাত দিয়ে সেটা দিয়ে দিলাম, টেলে নেওয়া মরিচটা। আর এই হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আপনারা লক্ষ্য করুন, আমি কিন্তু একদম পাউডার ফর্মে পাউডার করে নেইনি, একদম গুঁড়ো গুঁড়ো করে নেইনি, এটাকে আধা ভাঙা করে নিয়েছি। আপনারা বেলুন পিঁড়িতে এটা করতে পারেন বা একটা জিপলক ব্যাগে ঢুকিয়ে যে কোনো ভারী কিছু দিয়ে এটাকে গুঁড়ো গুঁড়ো করে নিতে পারেন, তাহলে এই মিহি হবে না, আধা ভাঙা হবে।
এ পর্যায়ে আমি এর মধ্যে কোয়ার্টার কাপ চিনি দিয়ে দিচ্ছি। এই কোয়ার্টার কাপ চিনি দেওয়ার ফলে টেস্টে একটা ব্যালেন্স আসবে, আচারটা মিষ্টি হয়ে যাবে না, কিন্তু খুব মজার একটা তার আসবে আচারে। এই আচারটা কিন্তু মিষ্টি আচার না, সেই ক্ষেত্রে চিনির পরিমাণটা কমই দিতে হবে। এই আচারটা হচ্ছে টক ঝাল আচার। আপনারা ঝাল বেশি চাইলে শুকনো মরিচের পরিমাণটা শুধু বাড়িয়ে দেবেন। যেভাবে আমি আচারটা করছি, সাধারণত আমরা কাঁচা মাখিয়ে সরিষা দিয়ে যে আচারটা খাই সেই রকম টেস্ট আসবে। এখানে তফাৎটা হচ্ছে এই আচারটা আপনারা প্রায় ছয় মাস পর্যন্ত টেবিলে রেখে খেতে পারবেন। তেল একটু আমি বেশি দেই সবসময় আচারে, কারণ আচারের তেলটা দিয়ে ভর্তা বা মুড়ি মাখানো খেতে খুবই মজা লাগে আমার। এবং আপনারা যারা সেটা পছন্দ করেন আপনারা সবসময় আচারের তেলটা একটু বেশি দেবেন, সেই আচারের তেলটা আপনাদের অন্যান্য এসব ভর্তা বা মুড়ি মাখানোতে কাজে আসবে। টিপের কথা বলছিলাম যে শেষে একটা টিপস দেবো আচার কিভাবে ভালো রাখা যায়। আপনারা কখনোই চেষ্টা করবেন যে হাত এবং আচার যেন একই কন্টাক্টে না আসে। আচার নেওয়ার সময় কখনো যেন হাত আপনাদের আচারে না লেগে যায় এবং যে চামচটা আপনারা ব্যবহার করবেন সেটা যেন কখনো এঁটো না থাকে। ইনফ্যাক্ট আপনারা যে চামচ দিয়ে আচারটা নেবেন সেই চামচটা হাত দিয়ে ধরে আবার একই চামচ আচারে লাগাবেন না, এতে করে আপনাদের আচারে সহজে ফাঙ্গাস পড়বে না। আর যখনই মনে হবে যে আচারটা অনেক দিন হয়ে গেছে, এটা ফাঙ্গাস পড়ার সম্ভাবনা আছে, সোজা রেফ্রিজারেটরে রেখে দেবেন যদি বাইরে রোদ না থাকে, অথবা আপনারা এটা বাইরে রাখবেন রোদে। এবং প্রায় সময় যদি আপনারা এটা রোদে রাখেন সপ্তাহে এক